উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এক মিনিট আপনার সাথে কথাটা বলে নিয়ে আপনাকে লক্ষ্য করেই এই হাদিস পেশ করছি। আগে আপনার একটা লজ্জাবোধের কথা বলি। আপনি একজন মহিলা মানুষ, আপনার একটু লজ্জা থাকা দরকার। লজ্জা খুব দামি জিনিস। লজ্জা নেই যার ইমান নেই তার, ইমান নেই যার লজ্জা নেই তার, লজ্জা নেই যার ইমান নেই তার, ইমান নেই যার লজ্জা নেই তার। আল্লাহ রসুল বলছেন আল হায়াল ইমান কারণ জামিয়া, লজ্জা এবং ইমান একসাথে এভাবে জমা ধরে আছে, লজ্জা এবং ইমান একসাথে এভাবে জমা ধরে আছে। এই যা রফে আহাদম আর রফে লাফারও, একটা উঠে গেলে আর একটা চলে যাবে। এই যা রফে আহাদম রফে লাখার, একটা উঠে গেলে আর একটা চলে যাবে। তা আপনি যে একজন মহিলা মানুষ, আপনার যে একটু লজ্জা থাকা দরকার, সেটা আপনি গ্রহণ করেন না কেন? একটু ভাবেন না কেন? দেখেন তো এক মিনিট আপনাকে লজ্জা দেখাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে হলো আমার স্বামীর কবর, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর হলো আয়েশার ঘরে। তখন তিনি বলছেন, আমি কাপড় মাথায় না দিয়ে এমনিতেই আসি। কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে এখানে কবর হলো আমার পিতার, আমি এমনিতে আসি, মাথায় কাপড় দিই না। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, আমি অত হিসাব করি না। কয়দিন পরে এখানে হলো উমার রাজিয়াল্লাহ তাআলার কবর। তখন আর আমি মাথায় কাপড় না দিয়ে যাই না, আমি একবারে মাথায় কাপড় দিয়ে আঁটো সাঁটো হয়ে নিজেকে গুছিয়ে নিয়ে যাই। কেন? এখানে একজন বেগানা পুরুষের কবর আছে, আমি তার কবরকে লজ্জা করি। আয়েশা কি কে লজ্জা করছেন? কবরকে। যখন ছিল স্বামীর কবর তখন এমনিতেই যেতেন, যখন ছিল স্বামী ও বাপের কবর তখন এমনিতেই যেতেন, যখন হলো উমারের কবর তখন আর কবরের পাশে এমনিতেই আসে না। লজ্জা, লজ্জার দাম আছে। এই মেয়ে, কথা বলছো কেন? তোমার একটু শরম হয় না? তোমাকে তো নিষেধ করছি কথা বলতে, তোমাকেই তো কথা বলতে নিষেধ করছি, তবু তুমি কথা বলো কেন? কেউ যদি তোমার গায়ের উপর দিয়ে চলে যায় তবু তুমি মুখ খুলবা না, একবার মুখখান বন্ধ রাখবা। আর একজন তোমার গায়ের উপর দিয়ে চলে গেছে তবুও তুমি মুখ বন্ধ রাখবা। তুমি একজন মহিলা মানুষ, তুমি একজন মেয়ে মানুষ, তোমার একটা লজ্জাবোধের দাবি আছে। শোনেন, জাবের বলছে, আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, নয়জন। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে। ওয়াকরাহ আন উজাব্বেজা মিসলাহা ও মিসলাহন্না, আমি এটা অপছন্দ করলাম যে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করি। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, ছেলে মেয়েকে মায়ে শিখিয়ে দিবে। দুই, বলে তুয়াদ্দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তোমার মা শিষ্টাচার কি জিনিস সেটাই জানে না। তোমার মাকে জিজ্ঞাসা করে দেখো আজকে গিয়ে, তোমার মা তোমার এই বাপের দাদার সংসারে এসে জীবনে কোনোদিন বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করেছে? জীবনে কোনোদিন জানালাটা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলেছে? তুমি তো মনে করছো যে আমার মা ভালো শিক্ষিত, তোমার মা একটা বেঢঙ্গা মহিলা, তোমার মা একটা বেঢঙ্গা মহিলা। ছোট ব্লাউজ পরে, ছোট হাতের পেট পিট দেখিয়ে ছোট ব্লাউজ পরে শাড়ি পরে জাতির সামনে ঘুরে বেড়ায়। আর তোমার মা তো ভোটে দাঁড়িয়েছে, নির্বাচন করে, তোমার মতো ওই ব্যাংকে চাকরি করে, ম্যানেজারের ধাক্কা খায়। তোমার মা তো হাই স্কুলের হেডমাস্টারই করে, প্রাইমারি স্কুলের শিক্ষিকা, দু মাস তিন মাস পর পর প্রশিক্ষণে যায়, আরও পুরুষের সাথে বসে বসে গল্প করে। তোমার মা নাকি পরহেজগার মহিলা। ধর্ম পাগল হয়ে গেছে, তোমার মা লজ্জা বেঁচে খেয়েছে, তোমার মা লজ্জা বেঁচে খেয়েছে। ধর্ম তোমার মায়ের কাছে পাগল হয়ে গেছে, তোমার মা নাকি লজ্জা বেঁচে খেয়েছে। জোর করে তোমার মাকে ধর্ম মানতে নিষেধ করো, এটা ধর্ম নয়। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। তোমার মা বোরখা পরে থাকে এ কথাই ঠিক, তোমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এ কথাই ঠিক, তোমার মা প্রেমের গল্প করে এ কথাও ঠিক। তোমার মা লজ্জা বেঁচে খেয়েছে।